সংবিধানে একাত্তর আর চব্বিশের গণ অভ্যুত্থান এক কাতারে আনা সমীচীন নয়। জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার সুপারিশ নিয়ে দলীয় মতামত হস্তান্তর শেষে কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংবিধানের মূলনীতি বদলানো, গণপ্রজাতন্ত্রী বাদ দিয়ে নাগরিকতন্ত্র রাখা এবং গণপরিষদের ভোট নিয়েও দলটি আপত্তি জানিয়েছে। তবে দুদক সংক্রান্ত বিশটি সুপারিশের এগারোটি, বিচার বিভাগের বেশিরভাগ আর জনপ্রশাসনের অর্ধেকের বেশির প্রস্তাবেই সম্মত বিএনপি।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সতেরোতম রাজনৈতিক দল হিসেবে ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টিটি প্রশ্নমালার উপর বিশ দিনের পর্যালোচনা শেষে দলীয় মতামত জানিয়েছে বিএনপি। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত মতামত তুলে দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ প্রতিনিধি দল। পাঁচ সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশমালায় দুদক সংক্রান্ত প্রস্তাবনা ছিল বিশটি, যার এগারোটিতে সমর্থন দিয়েছে বিএনপি। একটিতে আপত্তি থাকলেও বাকিগুলো আংশিক সমর্থন ও মন্তব্য জানিয়েছে দলটি। জনপ্রশাসনের ছাব্বিশটি সুপারিশের অর্ধেকে সম্মত বিএনপি। বিচার বিভাগের সংস্কার প্রস্তাবেও জানায়নি তেমন আপত্তি।
পূর্ণাঙ্গভাবে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রাখতে চাই।
তবে আপত্তি নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সাতাশটি সুপারিশের বেশ কিছু নিয়ে। বিএনপি মনে করে সংসদীয় স্থায়ী কমিটির কাছে নির্বাচন কমিশনকে দায়বদ্ধ রাখা যাবে না।
সংস্কার কমিশন কিছু রিপোর্ট দিয়েছে, প্রতিবেদন দিয়েছে, যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ এবং যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যেই থাকা দরকার। যেমন একটি হলো যে এনআইডি, একজন সুপ্রিম কোর্টের বিচারক যেভাবে অপসারিত হয় সেই একই প্রক্রিয়াটা নির্বাচন কমিশন এবং আরও দুই একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য। সেখানে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে, যেটা অনেকটা রাজনৈতিক সভা হিসেবে আমরা মনে করি, সেখানে নির্বাচন কমিশনের মতো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের জবাবদিহিতা রাখাটা উচিত মনে করছি না আমরা।
বিএনপির সবচেয়ে বেশি আপত্তি সংবিধান সংক্রান্ত সুপারিশ নিয়ে।
ওনারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে একই কাতারে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে নিয়ে এসছেন, যেটা আমরা মনে করি সমীচীন নয়। আগের প্রিয়াম্বলেই থাকা উচিত। পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ইংরেজিতে একই থাকবে, কিন্তু বাংলার মধ্যে ওনারা নাগরিকতন্ত্র এবং জনগণতান্ত্রিক বাংলাদেশ লিখতে চান, সেটার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। মূলনীতির মধ্যে যে প্রস্তাবগুলো আছে সেগুলোর হয়তো সংশোধনী আনা যায়, বাট আমরা আমাদের দলের পক্ষ থেকে পূর্ব অবস্থায় পঞ্চদশ সংশোধনী পূর্ব অবস্থায় বহাল রাখার জন্য আমরা প্রস্তাব করেছি।
পাশাপাশি সংস্কার বাস্তবায়নে গণপরিষদের ভোটের তুলনায় জাতীয় সংসদকে বেছে নেওয়ার পরামর্শ সালাউদ্দিন আহমদের।
গণভোটের বিধানটা আছে article one forty two of the constitution, সেখানে বলা আছে যে article eight, article forty eight, article fifty six এবং article one forty two itself, এগুলো যখন সংশোধিত হবে তখন গণভোটের প্রয়োজন হবে। যদি নূতন সংবিধানে আলাপ আলোচনার মধ্য দিয়ে আরও কোনো প্রভিশন যদি এই গণভোটের অধীনে নিয়ে আসা হয় সেটা তখন দেখা যাবে, সেই সমস্ত ক্ষেত্রে গণভোটের কথা আসতে পারে। আগে সংসদ নির্বাচন করা উচিত, গণভোট নির্বাচন নয়।
সংস্কার প্রশ্নে সম্মতি আর আপত্তি নিয়ে ঈদের পর ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে বসবে বিএনপি। দলীয় নেতাদের প্রত্যাশা, সেই সময় হবে দ্বিমতগুলোর মীমাংসা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।